আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলী হাটের নাসির ভাইয়ের ডোকাতে। নাসির ভাই কিন্তু সুবিশাল দুটি গরু বিক্রি করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন গরু দুটির মাঝখানে আমরা রয়েছি, যেগুলো হচ্ছে ব্রাহ্মণ ক্রস। এবং আলহামদুলিল্লাহ এই গরু দুটি কিন্তু দুই হাজার পঁচিশ কুরবানির জন্য তেরো লক্ষ টাকায় নাসির ভাই বিক্রি করেছেন। তো চলুন আমরা নাসির ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদেরকে বিস্তারিত জানাই কত টাকা দাম ছিল এবং কারা এই গরুগুলো ক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা নাসির ভাই, আমরা শুনলাম যে এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে
হ্যাঁ ভাই, সেল হয়েছে তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা।
জি ভাই।
আচ্ছা, এগুলো কি জাতের গরু ভাই?
এটা ব্রাহ্মা করস।
ব্রাহ্মা ক্রস।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা গরু, এই দুইটার ওজন আছে কেমন?
এটা এগারোশো কেজি আর এটা হলো হাজার তিরিশ কেজি।
এগারোশো কেজি
জি, লাইভ স্কেল, স্কেল করা, এটা কুষ্টিয়া স্কেল করা।
স্কেল করা, কুষ্টিয়া স্কেল করা ছিল এগারোশো কেজি।
জি জি জি।
আচ্ছা, নাম আছে কোন এটার?
না, এটা আমরা নাম রাখি না ভাই, আমরা হলো গ্রামে পালিত, আমরা আর এটা নাম টাম রাখি না, হয়তো খামারিরা রাখে, আমরা কোনো নাম টাম।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এগারোশো কেজি ওজন স্কেল করা কুষ্টিয়াতে। আর এটা কি
এটা হলো এক হাজার দুই চার পাঁচ কেজি ছিল, এক হাজারই ধরে।
দুইটাই তাহলে টন প্লাস গরু।
জি জি জি।
আচ্ছা, দাম চেয়েছিলেন কত হাটে?
দাম চাইছিলাম ভাই সতেরো লাখ, পরে আস্তে ধীরে হতে হতে তেরো লাখ টাকা যাবে গুলশান।
গুলশানে।
জি।
আচ্ছা, যারা কিনেছেন তারা কি এখানে আছে আশেপাশে?
না, উনি টাকা আনতে গেছে, বায়না দিয়ে টাকা আনতে গেছে।
বায়না দিয়ে গেছে।
এক লক্ষ টাকা বায়না, এক লক্ষ টাকা।
কত টাকা বায়না দিয়ে গেছে? এক লক্ষ টাকা।
জি জি।
আচ্ছা।